আসসালামু আলাইকুম, কেমন আছেন? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার সঙ্গে। ডোমেস্টিক ওয়ার্কার যারা আছেন, ঘরের কর্মী যারা আছেন, যারা ঘরের কাজের বিষয়ে আসেন, ১ জুলাই থেকে ঘরের কর্মীদেরকে বেতন পেমেন্ট করতে হবে সম্পূর্ণ ব্যাংকের মাধ্যমে। হাতে হাতে পেমেন্ট করার কোনো সুযোগ থাকছে না। তবে এটি যারা ১ জুলাইয়ের পর থেকে সৌদি আরবে আসবেন তাদের জন্য, অর্থাৎ ১ জুলাইয়ের পর থেকে আগামী কয়েকদিনের পরে যারা সৌদি আরবে ঘরের কাজের বিষয়ে আসবেন তাদেরকে তাদের কফিল বেতন পেমেন্ট করবে সম্পূর্ণ ব্যাংকের মাধ্যমে। হাতে হাতে পেমেন্ট করার কোনো সুযোগ থাকছে না। আর বিষয়টি নিশ্চিত করেছেন মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় এবং মোসানেদ। ডোমেস্টিক ওয়ার্কারদের যে দায়িত্বে আছে মোসানেদ, তারাও নিশ্চিত করেছেন। স্ক্রিনে একটা ভিডিও দেখতে পাচ্ছেন মোসানেদের। আর যাদের পুরাতন কর্মী আছে চারজন পর্যন্ত, অনেক কফিল আছে তাদের একজন খাদ্দামা আছে, একজন হাউস ড্রাইভার আছে, একজন আমেল মঞ্জিল আছে, একজন তাব্বাক মঞ্জিল আছে, চারজন যাদের আছে তাদের আগামী বছর থেকে বাধ্যতামূলক হচ্ছে। এই বছর নয়, 2025 থেকে তাদের ব্যাংকের মাধ্যমে পেমেন্টটা বাধ্যতামূলক হচ্ছে। আর ১ জুলাই থেকে বাধ্যতামূলক হচ্ছে ব্যাংকের মাধ্যমে পেমেন্ট যারা নতুন আসবেন ডোমেস্টিক ওয়ার্কার হিসেবে তাদের। এতে অন্তত কিছুটা আশা করা যাচ্ছে যে ডোমেস্টিক ওয়ার্কারদের যে ভোগান্তি সেটা কমবে। আর এই ভোগান্তির কারণেই মোসানেদ এবং মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় ব্যাংকের মাধ্যমে স্যালারি পেমেন্টটা বাধ্যতামূলক করেছে। অদূর ভবিষ্যতে মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় থেকে বলা হচ্ছে ডোমেস্টিক ওয়ার্কার যারা আছে তাদেরকে ইন্স্যুরেন্সের আওতায় নিয়ে আসা হবে। যদি ইন্স্যুরেন্সের আওতায় নিয়ে আসা হয় সেক্ষেত্রে আশা করি আপনার হসপিটালের ক্ষেত্রে বা লাইফ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে কিছুটা সুযোগ সুবিধা পাবে ডোমেস্টিক ওয়ার্কাররা। আপনারা যারা আছেন ডোমেস্টিক ওয়ার্কার, যারা কফিলের আন্ডারে কাজ করেন তাদের জন্য আশা করি এটা ভালো একটা খবর। আর যারা বাইরে কাজ করেন, কফিলের বাইরে কাজ করেন, কফিলকে তথাকথিত ফায়দা দিয়ে, তাদের জন্য কতটুকু সুবিধা সেটা বলতে পারতেছি না, তবে কিছুটা ঝামেলার হতে পারে। এর কারণ হলো যে কফিল হয়তো আপনাকে বলবে নিজের টাকা নিজে ডালো ব্যাংকে, অথবা টাকা পাঠিয়ে সেটা সে তুলে নিবে, নানান ঝামেলা হতে পারে। আর যারা কফিলের আন্ডারে কাজ করেন তারা এর ফলটা পাবেন। আশা করি আপনাদের জন্য সুফল বয়ে আনবে।